শেষমেশ কংগ্রেস থেকে বিরোধী ঘনিষ্ঠ জয়দুল হোসেন নিজের দলবল নিয়ে হয়ে সামিল গেলেন শাসক দল বিজেপিতে শুক্রবার বিজেপিতে হওয়ার পূর্বেই আগরতলা রবীন্দ্র ভবনের সামনে থেকে মিছিল সহযোগে পৌঁছান বিজেপির সদর দপ্তরে সেই মিছিলে ফ্ল্যাক্সে ছাপানো হয় জগাই মাথায়ের তালিবানি কংগ্রেসের ডাপা খালি এরপর বিজেপির সদর দপ্তরে কংগ্রেস নেতা জয়দুল হোসেন সহ কয়েকশো কংগ্রেস নেতা কর্মীকে বিজেপিতে বরণ করে নেন নেতৃত্বরা হাজির ছিলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য বিশালগড়ের বিধায়ক তথা যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব অমিত রক্ষিত বিধায়ক ভগবান দাস বিজেপিতে যোগ দিয়ে নিজের ক্ষোভের কথা পুনরায় তুলে ধরেন জয়দুল হোসেন আমার ব্যক্তিগত তরফ থেকে অভিনন্দন বন্ধুগণ বাইব কংগ্রেস ছাত্র রাজনীতি যুব রাজনীতি এবং প্রদেশ রাজনীতি এআইসিসি পর্যন্ত আমি কংগ্রেস অনেক কিছু দিয়েছিল আমাকে কিন্তু গত বিধানসভা থেকে রাজ্যে কংগ্রেসের যে অবস্থা দেখে আমি সচক্ষে দেখেছি গত ইলেকশনটা তারপরে দায়িত্বে এসছে দুজন আর মাদা তারপর থেকে কংগ্রেসে যে অবস্থা ব্যবসায় পরিণত হয়ে গেছে তাই আমরা বাইবন কংগ্রেস সেটাকে মেনে নিতে পারিনি তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যেহেতু জাতীয় কংগ্রেস করেছি এখন জাতীয় দলেই আবার যাব এই জন্য আমরা ভারতীয় জনতা পার্টিতে আদর্শ আদর্শে আদর্শিত হয়ে আমরা আজকে জয়েন করেছি আমরা দেখেছি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টির যে আইডিওলজি দুটোর মধ্যে অনেক আছে ভারতীয় জনতা পার্টির যে আইডিওলজি সবটা সাথ সবটা বিকাশ সবটা বিশ্বাস আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস সবটা সাথ না সবটা সর্বনাশ তাই আমরা চিন্তাভাবনা করে যে মানুষকে আর ঢোকানো যাবে না ত্রিপুরা মানুষ বিরোধিতা করতে করতে আমরা পঁচিশ বছর বাম আলোকানদের বিরোধিতা হয়ে বিরোধিতা করতে করতে আমরা একদম দেওয়াল পিঠ লেগে গেছি দেওয়ালে তারপর আবার আমরা আবার পাঁচটা ছটা বছর ধরে আমরা বিজেপির সাথেও লড়াই করতে হয়েছিল তখন আমরা ত্রিপুরা রাজনীতির যে অবস্থা কংগ্রেসের সেটাকে আমরা মেনে নিতে পারিনি ব্যক্তিগত তরফ থেকে আমি মেনে মানতে পারিনি কারণ আমরা গত নির্বাচনে দেখেছি যে এআইসিসি থেকে যারা এখানে আসে ইনচার্জ হিসাবে তাদের অবস্থা গত ইলেকশনে দেখেছি রাজধানী হোটেলে আমরা সব কংগ্রেসের আখড়া ছিল সেখানে সব এআইসিসি অবজার্ভাররা আসতো এবং সেখানে একদল মহিলাও থাকতো এবং আমাদের একজন ইনচার্জও ছিল মহিলা ওখানে যে ধুমরামি চলছে রাজধানী হোটেলে একমাত্র এটার উদাহরণ আছে উদাহরণ এটা মেনে নিতে পাইনি একটা বদ্ধ সমাজে আমরা লোকের হিসাবে রাজনীতি করি আমরা এটা মেনে নিতে পাইনি। তারপর দেখছেন আপনি কংগ্রেসটা পার্টি অফিসটা যেটা মানুষের একটা আস্তানা যেটা মানে আশ্রয়স্থল পোস্ট অফিস যেমনতে এটা একদম নোংরায় পরিণত হয়েছে নোংরামি চলছে এখানে শুধু রাজনীতি নয় শুধু ব্যবসা আর জগাই মাদা তো জানি ওনার প্রথম স্বর্ণের ব্যবসা আমাদের বিশাল করে একজন দোকান আছে জগাই মাথায় দুই ভাই তারপর দোকান ছিল স্বর্ণের দোকান তারপরে পাশাপাশি দোকান দেখেছে যে মিষ্টির দোকান খুব ভালো চলছে আবার চেঞ্জ করে ফেলেছে মিষ্টি দোকান মিষ্টি দোকানে আবার দিয়েছে এইটা দেখছে আবার চলছে না অন্য পাশাপাশি একটা দেখছে ভাঙ্গাচূড়ার একটা দোকান আছে যে বিভিন্ন জায়গাতে ভাঙ্গাচূড়া টিন টান এইসব এসব লোহা কিনে একটা দোকানদারি করে তখন সেরা কী করলো ওইটাই মিষ্টির দোকানও ছেড়ে দিয়েছে তারপর ভাঙ্গাচূড়ার দোকান আবার দিয়েছে বাংলা কিনে বেছে তো জগাই মাথায় এই হলো অবস্থা তারা কোনোটাই ভাল লাগে না এবং সিপিএমের সঙ্গে মিতালি শুধু এই মিতালি আমি গত নির্বাচনও আমি মেনে নিতে পারিনি এবং আমি সিপিএমকে সহযোগিতা করিনি এবং ভোটও দেইনি আমি নোটাতে ভোট দিয়েছি আমি বিজেপিকেও দেইনি তাই বন্ধু অনেক ব্যথা নিয়ে দুঃখ নিয়ে এই দলটাকে ছাড়তে হয়েছে এবং আজকে স্বস্তি পেয়েছি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে তবে বিরোধী সংখ্যালঘু নেতাদের একের পর এক বিজেপিতে সামিল হওয়ায় মাইনরিটি ভোট ব্যাংক শক্তিশালী হতে পারে লোকসভার লোকসভা নির্বাচনে ত্রিপুরা